বন্ধু, আমার অভিভাবক আল্লাহ তাআলাকে স্মরণ করতে পেরেছি। আমি তখন প্রাণ ভরে আমার, আমি জানি আল্লাহকে আস্তে ডাকলেও তিনি শোনেন, মনে মনে ডাকলেও আল্লাহ তাআলা শুনেন, কিন্তু আমি আমার সমস্ত আকুতি একত্রিত করে, আমার শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আমি আল্লাহ তাআলাকে ডেকেছিলাম, আল্লাহ বলে চিৎকার করেছিলাম বারবার। সেই চিৎকারে আমার আমার আকুতি আমি প্রকাশ করেছিলাম। কিন্তু বিশ্বাস করেন, সে সময় যারা নির্যাতন করছিল তারা এই আল্লাহ ডাককে সহ্য করতে পারে নাই, তারা আল্লাহ ডাককে সহ্য করতে পারে নাই। কিছুক্ষণ পরে তারা ময়লা কাপড় নিয়ে এসে আমার মুখের মধ্যে দিয়েছে, সো that আমি যেন কথা না বলতে পারি, চিৎকার না করতে পারি। তারপর নির্যাতন করছে। কিছুক্ষণ পরে যখন ওই কাপড় পরে গেছে মুখ থেকে, তখন তো আবার মুখ ওপেন হয়ে গেছে। তখন তারা গামছা দিয়ে হা করিয়ে তারপরে গামছা একবার পিছন করে বেঁধেছে, যাতে করে আমি আল্লাহকে চিৎকার করতে না করতে পারি। তাদের সহ্য হয় না এই ডাক। তারপরে তারা যখন তিন দিক থেকে রড দিয়ে উপর্যুপরি হামলা করা শুরু করলো, চলমান রাখলো, সে সময়টাতে আমি চেয়ারের উপরে প্রথম থেকে আমাকে বসিয়ে মারছিল, কিন্তু একটা সময় গিয়ে আমি আর আমি আর যখন চেয়ারে বসে থাকতে পারলাম না, মেঝেতে পড়ে গেলাম। আমি চেষ্টা করছিলাম আমি দৃঢ় থাকবো, আমি যেন পড়ে না যাই, আমি যেন শুয়ে না পড়ি। আমি বসে থাকার চেষ্টা করেছি দীর্ঘক্ষণ, তারা সেই নির্যাতন করেছে। একটা পর্যায়ে গিয়ে আমি নির্যাতিত হতে হতে ক্লান্ত শ্রান্ত হয়ে আমি আর বসে থাকতে পারি না। তখন আমরা আমি শুয়ে গেছি, পড়ে গেছি। এমন সময় কিছুক্ষণের জন্য আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। আমি সেই সময়টাতে ভাবছিলাম যে ছোট্ট একটা রুমের মধ্যে আমি এভাবে করে শাহাদত বরণ করছি, সামনে যে ছেলেগুলো রয়েছে তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো পার্সোনাল শত্রুতা নাই, কিন্তু তারা আমার উপরে কেন নির্যাতন করছে? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই ইমানদারদের আর কোনো অপরাধ ছিল না এটা ছাড়া যে তারা মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই কারণেই তারা আমার উপরে নির্যাতন করছে। আমি সেই সময়টাতে এক সময় গিয়ে যখন আমার মনে হলো আমি বোধহয় আমি বোধহয় চলে যাচ্ছি আল্লাহর কাছে, তখন দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ বাদ দিয়ে আমি আমার প্রভু, আমার প্রিয়তম বন্ধু, আমার অভিভাবক আল্লাহ তাআলার দিকে আমি মুতাওয়াজ্জা করলাম, আমি এখন চলে যাব। তা আল্লাহ তাআলা সেদিন আমাকে হায়াত রেখেছিলেন, আল্লাহ তাআলা যার কারণে আমাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু সেই সময়টাতে আমি শুনতে পেরেছি ওরা যারা নির্যাতন করছিল তারা বলছিল যে আরে কিছু হয়নি, নির্যাতন এ নাটক করছে। আমি এই কথা আবরারের ক্ষেত্রেও সম্ভবত তারা বলেছিল, সে কথা আমি স্মরণ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার ভাই আবরারের সেই পানি চাওয়া, আল্লাহকে ডাকা, গগন বিদারী আত্মচিৎকার যেন আমি আজও চাক্ষুষ দেখতে পারি। আমার আবরার।
সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে। তাদের এই সার্বভৌমত্ব বিস্তার করার ক্ষেত্রে যাদেরকেই তারা মনে করেছে থ্রেট, সেই থ্রেটগুলোকে, পটেনশিয়াল থ্রেটগুলোকে তারা চিহ্নিত করেছে। সর্বপ্রথম দুই হাজার নয় সালে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে আঘাত করেছে। আপনারা জানেন, পিলখানাতে একটা গণহত্যা পরিচালনা করা হয়েছে। তারা চিহ্নিত করেছে জামাত নেতৃবৃন্দকে, যারা কিনা সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য ছুটে চলেছিল সারা বাংলাদেশ ব্যাপী। দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন বিভাগীয় শহরে যখন আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য সমাবেশগুলো আয়োজন করছিল, তার পরপরই জামাতের নেতৃবৃন্দকে তারা গ্রেপ্তার করে ফেলে এবং পরবর্তীতে ট্রাইব্যুনালের নাটকের মধ্যে দিয়ে তাদেরকে হত্যা করা হয়। তারা থ্রেট হিসেবে চিহ্নিত করেছিল বিএনপির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী হিসাবে তিনি পরিচিত আমাদের শ্রদ্ধাভাজন বেগম খালেদা জিয়াকে তিনি চিহ্নিত করে তারা চিহ্নিত করেছিল শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে, তারা চিহ্নিত করেছিল ইলিয়াস আলী সহ আরো দেশপ্রেমিক নেতৃবৃন্দকে। এরপর যারা তারা তাদের পটেনশিয়াল থ্রেট হিসাবে বিশেষভাবে চিহ্নিত করেছিল যাদেরকে তরুণ প্রজন্মের মধ্য থেকে, যারা কিনা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, গর্ববোধ করে, সেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা চিহ্নিত করেছিল দেশপ্রেমিক ছাত্র জনতাকে, যারা কিনা বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার ক্ষেত্রে কার্পণ্য করবে না। এই চিহ্নিত তাদের যে থ্রেট, সেই থ্রেটগুলোকে আস্তে আস্তে করে তারা হুমকি দেওয়া, তাদেরকে হত্যা করার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছিল। আমরা দেখি জামাত নেতৃবৃন্দকে ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালের ব্যাপারে অনেক কথা আছে, যেই ট্রাইব্যুনালের যে ট্রাইব্যুনাল নাটক, স্রেফ নাটক তারা করেছে, যে ট্রাইব্যুনাল অবৈধ হিসাবে বলতে আমাদের কার্পণ্য আমরা করতে পারি না, সেই ট্রাইব্যুনালের নাটকের মধ্য দিয়ে জামাত নেতৃবৃন্দকে হত্যা করেছে। শাহবাগকে দাঁড় করেছিল তারা, সেই শাহবাগে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি এই বিষয়ে লিখেছিলেন আজকে সম্মানিত প্রধান অতিথির যেই আপোষহীন পত্রিকা আমার দেশ পত্রিকার মধ্য দিয়ে, সেই শাহবাগকে তারা দাঁড় করেছিল। এরপর ইসলামী ছাত্র শিবিরকে তারা হত্যা করার জন্য, ইসলামী ছাত্র শিবিরের উপর আঘাত করার জন্য তারা যেই হীন পন্থা অবলম্বন করেছিল সেটা হচ্ছে ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজ করার জন্য বিভিন্ন রকমের কার্যক্রম অবলম্বন করা। ছাত্র শিবির যেন মানুষ নয়, ছাত্র শিবিরের একজন কর্মীকে মারলে যেন সেটা একজন পাখিকে মারলে পরে যেভাবে করে মানুষ মমত্ববোধ অনুভব করতে পারে, অন্যায় হয়েছে সেটা চিহ্নিত করতে পারে। ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীকে আহত করলে, হত্যা করলে যেন ততটুকু তাদের পক্ষ থেকে কোনো কথা না আসতে পারে, সেরকম একটা অবস্থা তৈরি করবার জন্য এই ডিহিউম্যানাইজেশনের প্রক্রিয়া তারা অবলম্বন করেছিল। আমরা দেখেছি এই ডিহিউম্যানাইজেশনের ক্ষেত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ, চোদ্দ দলীয় জোট, শাহবাগ সরাসরি ভূমিকা পালন করেছে। কিন্তু এর সাথে সাথে আরো যারা খুব সফটলি কাজ করে গেছে তাদের কথা আমরা সবসময় হয়তো বা খেয়াল করি না। কথিত কথিত মিডিয়াগুলো শিবির সন্দেহে, কোট অ্যান্ড আনকোট, শিবির সন্দেহে শিবির সন্দেহে একজন মানুষকে মারা হয়েছে, এরকম শব্দ লেখার মধ্য দিয়ে শিবির সন্দেহ এই কথাটাকে, কথাটার মধ্যে দিয়ে, শব্দ গুচ্ছের মধ্য দিয়ে হত্যাকাণ্ড নর্মালাইজ করে ফেলেছে। ক্যাম্পাসে ছাত্র শিবিরের কর্মীদের নির্যাতন করার ক্ষেত্রে আওয়ামী দোসর যে সমস্ত শিক্ষকবৃন্দ ছিলেন তারা কিনা সরাসরি সহযোগিতা করেছে। সরাসরি সহযোগিতা করেছে এই কথাটা বললে হয়তো অনেক বিশ্বাস করতে পারবেন না। আমি যে ক্যাম্পাসে পড়ালেখা করেছি বুয়েটে, সেখানে আমি ধরে ধরে নাম বলতে পারবো আমাদের সেই সম্মানিত শিক্ষকদের, যাদেরকে আমরা হয়তো শিক্ষক হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু তাদের আমাদের সেই কর্মীদেরকে ছাত্রলীগের হিংস্র হায়নাদের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে তারা যেভাবে করে কাজ করেছিল, সেটার ফলশ্রুতিতে তাদেরকে আমরা এখানে তাদের দোষ বলার ক্ষেত্রে আমরা কার্পণ্য করতে পারি না। আমরা দেখেছি এই সরাসরি ভূমিকা পালন করার পাশাপাশি মেরুদণ্ডহীন বিভিন্ন ইউনিভার্সিটির অনেক প্রশাসক তারা কিনা সহায়ক ভূমিকা পালন করেছে চুপ থাকার মধ্য দিয়ে। ওদের ওনাদের সামনে দিয়ে একজন ছাত্রকে যখন নিয়ে যাওয়া হয় হত্যা করার জন্যে, নির্যাতন করার জন্যে, সে সময় যে শিক্ষকবৃন্দ কোনো বাধা দেয় নাই, তাদের নিজেদের ভয় ভীতিকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেখানে চুপ থেকেছে, তাদের কি এই ডিহিউম্যানাইজেশনের ক্ষেত্রে তাদের ভূমিকা আছে বলে আমরা বলতে পারি না? অবশ্যই বলতে পারি। আমি মনে করতে পারি দুই হাজার দশ দুই হাজার এগারো সালে যখন ইসলামী ছাত্র শিবির বুয়েট শাখার আমি সভাপতি ছিলাম, সেই সময়টাতে কয়েকদিন পর পরই যে সংবাদ আমাদের কাছে আসতো যে একজন করে কর্মীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কোনো একটা হলের রুমে নিয়ে গিয়ে টর্চার সেলের মধ্যে তাকে টর্চার টর্চার করা হচ্ছে, তারপর নির্যাতন করা হচ্ছে। আমাদের এই সংবাদ পাওয়ার পরে আমরা ভিসি থেকে ভিসি ডিএসডব্লিউ।